বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Tea School এ স্বাগতম। আজকের বিষয় স্বাস্থ্য সেবা বিভাগ HSD, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বিগত সালের প্রশ্ন সমাধান। বাংলা অংশ। অকালে পক্ক হয়েছে যা, অকাল পক্ষ। আকাশে বেড়ায় যে খেচর। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিত মন্য। গরিয়ান শব্দটির স্ত্রীবাচক শব্দ কোনটি? গরীয়সী। বসুন্ধরা শব্দের অর্থ কী? পৃথিবী। নিচের কোনটি দেহ শব্দের সমার্থক শব্দ নয়? নেত্র। ভূত শব্দের বিপরীত শব্দ কোনটি? ভবিষ্যৎ। দপ্তর শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। নিচের কোন উক্তিটি উত্তরটি সঠিক? দয়া যোগ বতুপ, দয়াবান। কোনটি শুদ্ধ বানান? বয় ঋষিকার, ভয় দীর্ঘিকার, তালব্য শয় ঋষিকার, কয় আকার, বিভীষিকা। কোন বাক্যে বিশেষণের বিশেষণ হয়েছে? ঘোড়া খুব দ্রুত চলে। পদ কত প্রকার? পাঁচ প্রকার। কোন বাগধারাটির অর্থ বেহায়া? ঠোঁট কাটা। সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটির প্রয়োজন? ভরাডুবি। আমি ভাত খাই বাক্যটিতে খাই শব্দটি কোন পদ? ক্রিয়াপদ। ইংরেজি অংশ সমাধান। Fill in the blank with appropriate preposition. He is good dash mathematics. শূন্যস্থানে বসবে at. He is good at mathematics. Death is preferable dash disgrace. শূন্যস্থানে হবে to. Death is preferable to disgrace, অর্থাৎ অপমান অপেক্ষা মৃত্যু শ্রেয়। Question number eighteen, I can not part dash my book. শূন্যস্থানে হবে to. I can not part to my book. Question number nineteen, he is blind dash his weakness. শূন্যস্থানে হবে to. He is blind to his weakness. Question number twenty, she was disappointed dash her failure. শূন্যস্থানে হবে টু। টু যুগে সেন্টেন্সটি হবে she was disappointed to her failure.
Choose the correct sentence. Correct sentence হলো man is mortal. Twenty two, he loves his children. লাভের সাথে এস যুক্ত হবে কেননা he third person singular number. Question number twenty three, either you or I am wrong. Question number twenty four, correct sentence, the quality of mangoes was not good. Question number twenty five, correct sentence, neither the chairman nor the members were present. Question এখানে চেয়ারম্যান সিঙ্গুলার কিন্তু মেম্বার্স প্লুরাল, কেননা চেয়ারম্যান একজনই হয়, সাধারণত মেম্বার অনেকজন। Twenty six, correct sentence, the antonym of exciting, boring. Exciting এর অ্যান্টোনিম হলো boring. Twenty seven, the antonym of horizontal, vertical. Twenty eight, the phrase man of parts means talented. The correct spelling pension, P E N S I O N, pension. Question number thirty, adjective of the word strength, strong. Strength এর অ্যাডজেক্টিভ হলো স্ট্রং। গণিত অংশ একত্রিশ, পিতা ও পুত্রের বয়সের অনুপাত তেরো is to পাঁচ, পুত্রের বয়স পনেরো বছর হলে পিতার বয়স কত? অঙ্ক কষলে উত্তর হবে উনচল্লিশ। কোশ্চেন নাম্বার বত্রিশ, একটি পণ্য বিশ পার্সেন্ট ক্ষতিতে পাঁচশো বাহান্ন টাকায় বিক্রি করা হলো, পণ্যটির ক্রয় মূল্য কত? অঙ্ক কষলে উত্তর হবে ছয়শো নব্বই টাকা। তেত্রিশ তেরো, কোশ্চেন নাম্বার তেত্রিশ, তেরো, ষোলো, আঠারো ও চব্বিশ ও চৌত্রিশের গড় কত? অঙ্ক কষলে উত্তর হবে একুশ। Question number thirty four, nine x minus five x equal to one by three হলে এক্স এর মান কত? অঙ্ক কষলে উত্তর হবে one by twelve. Question number thirty five, যে খাদ্যে পনেরো জন সৈন্য সৈন্যের পনেরো দিন চলে সেই খাদ্যে আরও দশ জন সৈন্যের বেশি থাকলে তাদের কত দিন চলবে?
এই অঙ্কটি করে কমেন্টে জানালে ভালো হবে। Question number thirty six, x plus y equal to two হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত হবে? অঙ্ক কষলে উত্তর হবে four. Question number thirty seven, আঠারো দশমিক চৌত্রিশ সময়কে বারো ঘন্টায় সময়সূচিতে প্রকাশ করলে কত হবে? অঙ্ক করলে উত্তর হবে বিকাল ছয়টা চৌত্রিশ। Question number thirty eight, x plus y equal to six, x minus y সমান ফোর হলে এক্স ওয়াই কত? উত্তর হবে five. Question number thirty nine, x square minus seven x plus six এর উৎপাদক বিশ্লেষণ, উত্তর হবে x minus six into x minus one. Question number forty, যদি x equal to two minus root three হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত? অঙ্ক কষলে উত্তর হবে one. Thanks a lot for stay with us. Please like, comment and subscribe for more videos. Thank you. Allah Hafiz.